আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব দেশি হাঁস পালন করা কতটা লাভজনক সে সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেশি হাঁস পালন করা বাংলাদেশে অনেক লাভজনক হতে পারে, তবে সেটা নির্ভর করবে সঠিক ব্যবস্থাপনা, খাবার, বাজার মূল্য এবং রোগ ব্যবস্থাপনার উপর। এবার আসুন জেনে নেই দেশি হাঁস পালনের ক্ষেত্রে যেসব লাভজনক দিক রয়েছে সে সম্পর্কে। দেশি হাঁস সাধারণত বছরে গড়ে আশি থেকে একশো বিশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। দেশি হাঁস ভালো খাবার ও যত্ন পেলে বছরে গড়ে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং দেশি হাঁসের ডিম খুব সহজেই বিক্রি করা যায়। দেশি হাঁস পুকুরে বা খোলা মাঠে পালন করা যায়। দেশি হাঁসকে খোলা মাঠে ছেড়ে দিলে তারা সেখান থেকে বিভিন্ন খাবার খুঁজে খায়, যেমন কেঁচো, শামুক, কুচুরিপানা, কচি ঘাস ইত্যাদি। এই খাবারগুলো তারা মাঠ থেকে সংগ্রহ করে খায়। তাই মুরগির তুলনায় দেশি হাঁস পালনের ক্ষেত্রে খাদ্য খরচ কম। দেশি হাঁস থেকে ডিম ও মাংস দুটোই পাওয়া যায় এবং দেশি হাঁস স্থানীয় বাজারে খুব সহজেই বিক্রি করা যায়। সাধারণত মুরগির তুলনায় দেশি হাঁস অনেক কম রোগে আক্রান্ত হয়, তাই দেশি হাঁসের ক্ষেত্রে এটি একটি লাভজনক দিক। এবার আসুন জেনে নেই দেশি হাঁস পালনের ক্ষেত্রে যেসব চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে সে সম্পর্কে। দেশি হাঁসের ডিম উৎপাদন বাণিজ্যিক হাঁসের মতো বেশি নয়। সাধারণত খাকি ক্যাম্বেল হাঁসের তুলনায় দেশি হাঁস অনেক কম ডিম দিয়ে থাকে। শীতকালে খাবার কমে গেলে দেশি হাঁসের ডিম উৎপাদন কমে যায়। দেশি হাঁস পালনের জন্য জায়গা ও পানির ব্যবস্থা থাকা জরুরি। অন্যান্য হাঁস পানি ছাড়া পালন করা গেলেও দেশি হাঁসের ক্ষেত্রে বিষয়টা একেবারেই আলাদা। তাই দেশি হাঁস পালনের জন্য পানির ব্যবস্থা থাকাটা অনেক জরুরি। এবার আসুন জেনে নেই দেশি হাঁস পালন করলে কেমন লাভ হতে পারে সে সম্পর্কে। আপনি যদি পঞ্চাশটা দেশি হাঁস পালন করেন তাহলে মাসে এক হাজার থেকে এক হাজার দুইশোটি পর্যন্ত ডিম পাবেন। স্থানীয় বাজারে দেশি হাঁসের ডিম সাধারণত পনেরো টাকা থেকে সতেরো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তাই সঠিকভাবে পঞ্চাশটি দেশি হাঁস পালন করলে এবং স্থানীয় বাজার ভালো থাকলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই যদি আপনার খোলা জায়গা, পুকুর বা মাঠ থাকে তাহলে দেশি হাঁস পালন করা বেশ লাভজনক হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।